সলিল চৌধুরী লিখলেন। কানপুরিতে একানড়ের মস্ত বড় মকান, হরেক রকম কানের সেথায় কানোহারির দোকান। কানপুরিতে একানড়ের মস্ত বড় মকান, হরেক রকম কানের সেথায় কানোহারির দোকান। কান পাতলা সেখানে যায় কিনতে মোটা কান, আর কানে খাটো কিনে আনে লম্বা দেখে কান। কান পাতলা সেখানে যায় কিনতে মোটা কান, আর কানে খাটো কিনে আনে লম্বা দেখে কান। কানা ঘুষো যা কিছু হয় যত কানাকানি, সবকিছু সে একানড়ে করেছে আমদানি। তখনও দেশ হয়নি স্বাধীন, মন্ত্রী ছিলেন ডানকান। একবার কানপুরিতে গেলেন কিনতে তার বাঁ কান। একানড়ে বললে দেখুন সময় দিতে হবে, মন্ত্রীর কান আনতে গেলে দিল্লি যেতে হবে। একানড়ে বললে দেখুন সময় দিতে হবে, মন্ত্রীর কান আনতে গেলে দিল্লি যেতে হবে। এই না বলে একানড়ে দিল্লি দিল হাঁটা। ছ দিন পরে ফিরে এলো চক্ষু ফাটা ফাটা। বললে কেঁদে নিন ফিরিয়ে অ্যাডভান্স টাকাটা, দিল্লি গিয়ে দেখি ওদের সবার দু -কান কাটা।